উত্তরীয় দিয়ে সঞ্জীব প্রধান। সঞ্জীব প্রধান।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জুরির ধরণী বহিরাকাশে, অন্তরিত মেঘমালার প্রকাশ প্রকৃতির অন্তরাকাশে, জাগরিত জগতময়ী জগতময়ী আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার প্রদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে। রূপলোক রসলোক আনে নবভাবন আনন্দ সঞ্জীবনী, তাই আনন্দিত শ্যামলী মাতৃকার চিন্ময়ী মূর্তিকে মৃন্ময়ী রূপে মন্দিরে ধ্যান বোধিতা। বাজিল তোমার আলোর বেণু, মাতল রে ভুবন, বাজিল তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনি খুলে দিন মন। আ বাজলো রে ভুবন আলো। অন্তরে যাহার লুকিয়ে রাজে অরুণ বীণা সে সুর বাজে, সেই আনন্দ যোগে সবাই করি হে আমন্ত্রণ। মাতল রে ভুবন, বাজিল তোমার আলোর বেণু।
আজ সমীরণ আলোর পাগল নবীন সুরের লীলা। আজ শারদে আকাশ বীণায় মনে পড়ে হায়, বিলায় বিলায় মাতল রে ভুবন, বাজিল তোমার আলোর বেণু। মাতল রে ভুবন, বাজিল তোমার আলোর বেণু। আজ শুক্ল পঞ্চমী, মা দেবীর আবির্ভাব তিথি। দুর্গেশ নন্দিনী ক্লাব, আমরা কয়েকজনের ব্যবস্থাপনায় মাকে আরাধনা করেছি। জানি না মায়ের কৃপায় আর কতদিন আমরা মাকে আগমন করতে পারবো, সেটা সকল মায়ের উপরেই ভরসা থাকে। একটা শিশু বড় হয়, একটা শিশু মানুষ হয় কেবলমাত্র মায়ের আদর্শেতে। আজকে যেমন আমি সারা বাংলা বিহার ঘুরে বেড়াচ্ছি কেবলমাত্র আমার মায়ের আদর্শতে। আমার পেছনে অনেক শক্তি আসে, কিন্তু সকল শক্তির ওপরেই থাকে আমার মা। আসল মাকে যদি না আমরা আরাধনা করি, দেবী বন্দনা করে আমাদের কোনো লাভ হবে না। তাই আজকে যে আপনারা এত অক্লান্ত পরিশ্রম করে এই মাতৃবন্দনার আরাধনা করেছেন, আমি খুব খুশি। এবং আমার ছোট্ট ভাই দেবম এবং এই কমিটিতে যারা অক্লান্ত পরিশ্রম করে, এত বৃষ্টি হচ্ছে তবুও তারা কখনো আশা পিছু পথ ছাড়েনি যে না না হলেও আমরা শুধু মায়ের ঢাকের বাজনি করেও আমরা পুজো করব। এই যে তাদের প্রত্যাশা, প্রত্যেকটি ছেলে মেয়ে যেমন মাটির প্রতিমার প্রতি প্রত্যাশা জেগেছে, তেমনি বাড়িতে মায়ের প্রতি প্রত্যাশা রাখো, তাহলে দেখবে এই সনাতন আবার জাগ্রত হয়ে উঠবে। এই সনাতন ধর্মের মধ্যে আমার দাদাভাই একটু আগে বলে গেলেন, সত্যযুগে ভারতবর্ষে যখন সমুদ্র মন্থন হয়েছিল, সমুদ্র মন্থনে এক পাশে ছিল দেবতা মণ্ডলী আর এক পাশে ছিল অসুর মণ্ডলী। যখন অমৃত উঠেছিল, ওই অমৃত সুধা পাওয়ার জন্য দেবতা মণ্ডলীর কাছে যখন অসুররা আবেদনপত্র করলেন যে আমাদেরকেও দিতে হবে, তখন ভগবান বিষ্ণু চিন্তা করলেন যদি ওদের অমৃত দিয়ে দেওয়া হয় তাহলে ওরা তো অমর হয়ে যাবে, তাহলে স্বর্গমর্ত পাতাল ওরাই দখল করবে। যেমন ভগবানের ঔরসে সত্যযুগে ভারতবর্ষে ভগবানের ঔরসে ধরিত্রীর গর্ভে একটি ছেলে জন্ম হয়েছিল যার নাম নরকাসুর। আস্তে আপনারা একটু কথাটা শুনুন, খুব ভালো হবে শুনলে, এগুলো সবই ভাগবতীয় কথা।
একটু একটু আপনারা চুপ করে বসুন, আমরা এটা তো আশাবাদী, আপনারা মন দিয়ে শুনুন কথাগুলি, আপনাদের ভালো লাগবে।
ভারতবর্ষের বুকে যখন নরকাসুর, আমরা সকলে জানি, আমার বাবা যখন, আমি যখন ক্লাস 4-এ পড়ি, আমার বাবা আমাকে একটা গীত গোবিন্দ এনে দিয়েছিলেন জয়দেব মেলা দর্শন করতে গিয়ে। তখন আমার ঠাকুমা বেঁচে ছিলেন, আমি ঠাকুমার কাছে ছিলাম, মা বাবা দাদা করে গিয়েছিলেন জয়দেব মেলা দর্শন করতে। সেখান থেকে আমাকে একটা উপহার দিয়েছিল গীত গোবিন্দ। তো সেখানে তৃতীয় নম্বর শ্লোকে আছে, বসতি দশন শিখরে ধরণী তব লগ্না শশিনী কলঙ্ক কলবনী মগ্না কেশব ধীত বরাহ রূপ জয় জগদীশ হরে। বরাহরূপ মানে শুকর দেবতা, যাকে আমরা দেখতে পাই না, মল আহার করে শুকর, যাকে আপনারা গাঁও কথায় সোর বলে ডাকেন। সেই শুকর রূপ ধারণ করেছিলেন হিরণ্যাক্ষকে বধ করার জন্য, এত বড় অসুরকে। তিনি বলেছিলেন আমাকে কেউ মারতে পারবে না। তো তাকে দন্তের মধ্যে পৃথিবীকে ধারণ করেছিলেন, আর তখনই ছিল পৃথিবীর রজস্থলা। সে তিথিটা আষাঢ় মাসের 7 তারিখে পড়ে, যার নাম অম্বুবাচী। আপনারা সকলেই জানেন যে মায়ের যেমন ঋতুবতী হয়, রজস্থলা হয়, মাতৃবন্দনা যাকে আমরা আরাধনা করেছি দক্ষ রাজার যজ্ঞ নিবারণ করার জন্য, ধর্মকে স্থাপিত করার জন্য, অধর্মকে বিনাশ করার জন্য, পতি নিন্দা সহ্য করতে না পারে দেবী দুর্গা visarjan করে তার যজ্ঞকে নষ্ট করে দিয়েছিলেন। সেই দেবী দুর্গার এক খণ্ড পড়েছিল মাতৃদ্বার, যেটা হলো কামাখ্যা, গুয়াহাটির একটু আগে কামাখ্যা স্টেশন বলে একটা জায়গা আছে, সেইখানে কামাখ্যাতে সেই মাতৃ রজস্থলা তিথিতে একটা ছেলে জন্ম হয়েছিল যার নাম নরকাসুর। তিনি ভগবান বিষ্ণুর কাছে যাওয়ার আগে স্বর্গদেবতারাজ ইন্দ্রকে পরাজিত করেছিলেন, বলেছিলেন আমাকে স্বর্গ দিতে হবে। তখনই ভগবান বিষ্ণুর কাছে অনুমতি চেয়ে বলেছিলেন যে আমি তো তোমার বাবার বাহক, তুমি তোমার বাবার কাছে যাও। নরকাসুর যখন গিয়ে বিষ্ণুদেবকে বলল, তুমি যদি আমার বাবা হও তাহলে আমি কেন রাক্ষস হলাম? না তোমাকে সেটা আমি বলবো, তোমার উদ্দেশ্যটা কি বলো? না আমি পৃথিবী স্বর্গমত্ত ত্রিভুবনের মালিক হতে চাই।
তখন ভগবান বিষ্ণু বিপাকে পড়ে গেলেন। বলছে ঠিক আছে, আমি তোমাকে দিতে পারি, তবে আমার একটা সত্য আছে বাবা, আমি তো প্রত্যেকে একটা সত্তাধীন অধীন করে রাখি, তাহলে আমার কথা তুমি শোনো, যদি তুমি এক রাত্রের মধ্যে 16,000 কন্যাকে বিবাহ করতে পারো, তাহলে আমি তোমাকে স্বর্গমর্ত্যের রাজ্যে ভার দিয়ে দেব। নরকাসুর বুঝতে পারলেন না, তিনি এসে ঢোল দিয়ে জানিয়ে দিলেন, স্বর্গমর্ত পাতালে যত কন্যা আছে সকলকে নিয়ে আসো, 16,000 কন্যাকে আমি এক রাত্রের মধ্যে বিবাহ করে আমি ত্রিভুবনের মালিক হতে চাই। আর সেখানেই ছদ্মবেশী ভগবান অসুরকে কিছু দেবে না বলে তিনি একটি নারীকে হরণ করে লুকিয়ে রেখে দিলেন। 15,999 কন্যা পেলেন। কিন্তু নরকাসুর যখন মানুষ অধিক লোভের পিছনে ছুটতে ছুটতে পাপের আকরে পৌঁছে যায়, তখনই এটাই জানতে হবে যে তার মৃত্যু আগত কাল। নরকাসুর চিনতে না পারে নিজের মাকে হরণ করতে গিয়েছিলেন, আর তখনই নিজের মা যখন চিৎকার করে উঠলেন, সুদর্শনের দ্বারাই তার মস্তকে ছেদক করেছিলেন। তিনি ভগবান ধর্মকে রাখার জন্য যেমন কুরুক্ষেত্রে সকলকে বিনাশ করে ধর্মকে স্থাপিত করে রেখেছে, ঠিক তেমনি সত্যযুগে মায়ের অঙ্গ সৃষ্টি হয়েছিল ভগবানের জানুদেশ থেকে। আজকে যাকে আপনারা বন্দনা করছেন বা আমি আপনাদের যে নয়নে দেখতে পাচ্ছি, এটা আমার মাতৃভূমি। আমি বৎসরে একবার করে আসতে পারি, এটা আমার ধন্য যে আমি মাতৃভূমি আসতে পারি, আমার মাকেও দেখতে পাই। মাটির প্রতিমার মধ্যেই তো আমার মা জাগ্রত হয়, যার কৃপাতে, যার প্রশংসাতে, যার দুধের কোনার দাম তো আমি কোনোদিন দিতে পারবো না। আমি যতদিন বেঁচে থাকবো এই দুর্গেশ নন্দিনীর কাছে আছি এবং থাকবো। এই বলে আমার বক্তব্য সমাপ্ত করলাম। তবে ধন্যবাদ জানাই আমার ছোট্ট ভাই দেবমকে, অনুপকে আর আমার গণেশ দাদাকে। এরা যে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য এত কষ্ট করে, ছোট্ট ছোট্ট বালকগুলো। আমি আগামী দিন আসবো বলতে এখানে অনেক নোংরা পড়েছিল, ওরা এত কষ্ট করে পরিষ্কার করেছে, আমি এসে অবাক হয়ে গেছি। আমি তোমরা একটু খাওয়া দাওয়া করো। তারপরেই আমি সারা রাত জেগে, কালকে রাত্রে আমার একটা বায়না হলো বাংলাদেশ ঢাকাতে যাব। আমি সারা রাত ঘুমোইনি, বই পড়েছি, পরে কোলাঘাট গেছি মায়ের জন্য ফুল আনার জন্য। এগুলো সবই আমার মায়ের দান। আপনারা আমাকে আশীর্বাদ করুন যেন আমার মৃত্যুকাল পর্যন্ত যেন মা বাবার সেবা করতে পারি, আপনাদের চরণ ভালোবাসতে পারি, আর আপনারা আশীর্বাদ করবেন আমার মনের মধ্যে যেন অহংকারের আখর না আসে। এই বলে আমার বক্তব্য সমাপ্ত করছি।
সময়টুকু আপনাদের কাছ থেকে আজকে ভিক্ষা চাইছি। আমি অষ্টমীতে আপনাদেরকে গান শোনাবো, কীর্তন শোনাবো। আমি কথা দর্শকদের অনুরোধ, একটা গান গাইতেই হবে। কি কি বলছেন আপনারা? অনেকে দাঁড়িয়ে আছে, একটা গান শুনে তারা, আমি কথা দিচ্ছি, আমি অষ্টমীতে আপনাদের গান শোনাবো, আমাকে আবার পালপাড়ায় উদ্বোধন করতে হবে। আছেন এবং থাকছেন আমাদের মধ্যে অনেক গুণী জন। সত্যি বারশঙ্কর দুর্গেশ নন্দিনী, আমরা প্রত্যেকটা সদস্য আজকে ধন্যিত হলাম, আমরা গর্বিত হলাম। এরকম একটি দিন, এরকম একটি শুভ সূচনা, এরকম একটি শুভ উদ্বোধন। সত্যি এরপরে আমরা সরাসরি একেবারে চোখ রাখবো আমাদের মায়ের মন্দিরে, আমাদের পুজো মণ্ডপে। আমাদের পুজো মণ্ডপের ফিতে কাটবেন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন তাপস মাঝি মহোদয়।
প্রয়াস বিগত বৎসরগুলির ন্যায় এবছরেও মাতৃবন্দনার মধ্য দিয়ে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব আজকে শুভ পঞ্চমীর সূচনা লগ্নে আজকে আমরা পেয়েছি। আমাদের শুধু এলাকার গর্ব নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে যিনি আমাদের এই সনাতন ধর্মকে প্রচার করে চলেছেন, আমাদের হিন্দু ধর্মের সনাতন ধর্মের ধর্ম রক্ষতি রক্ষত, এই চিরসত্য বাণীকে যিনি প্রতিষ্ঠিত করে বাংলা শুধু নয়, ওপার বাংলার বাংলাদেশে আমরা যাকে বিভিন্ন জায়গায় শ্রী শ্রী মহাপ্রভুর কীর্তন গানের মধ্য দিয়ে নিজেকে যিনি প্রতিষ্ঠিত করেছেন, তার বিভিন্ন ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আপনারা দেখেন, প্রতি বছর তাকে আমরা পাই। তিনি আর কেউ নন, আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন আমাদের গর্ব পরম সম্মানীয় Prahlad Das Adhikari মহোদয়, আজকের উদ্বোধক, তিনি উপস্থিত আছেন। উপস্থিত আছেন ওনার পিতৃদেব, যারা এই পৃথিবীর আলো দেখিয়েছেন। তিনি ভুল করেননি। আজকের এই শুভ মুহূর্তের শুভক্ষণে আমাদের মায়ের মণ্ডপ এবং পুজোর উদ্বোধনের মধ্য দিয়ে তিনি আজকে আবার তার রত্নাগর্ভা মা এবং বাবাকে নিয়ে তার আসল দেবীকে এবং দেবতাকে এই মঞ্চে তিনি উপস্থিত করিয়েছেন। পরম সম্মানীয় শ্রদ্ধেয় গোবিন্দ দাস অধিকারী মহোদয় এবং পরম সম্মানীয়া আরতি দাস অধিকারী মহোদয়া উপস্থিত আছেন। আছেন আমাদের এই দুর্গা মণ্ডপ যেখানে হয়েছে বাড়শঙ্কর প্রাথমিক বিদ্যালয়ের স্কুলের মাঠে, আমাদের যারা ভূমিদান করেছেন তাদের পূর্বপুরুষ জগন্নাথ দাস, সুশীলবাবু এবং নিখিলবাবু সহ তাদের পুরো পরিবারকে কৃতজ্ঞতা জানাই। আছেন বিজয়বাবু, গৌরবাবু সহ একাধিক ব্যক্তিত্ব সম্মানিত মঞ্চ আছেন আমাদের এই এলাকার শ্রদ্ধেয় গ্রামবাসী এবং এই প্রত্যন্ত গ্রামে দুর্গা উৎসবের মতো প্রায় এক সপ্তাহ ব্যাপী আপনাদেরকে আনন্দ দিয়ে সনাতন হিন্দু ধর্মের রীতিনীতি পুঞ্জিকা মেনে, শাস্ত্র মেনে দুর্গা উৎসব, দুর্গা পুজো যারা পরিচালনা করেন, এই ক্লাবের সভাপতি সঞ্জীব ভাই সহ আর এই ক্লাবের পুরোধা এবং ক্লাবের সম্পাদক ভাতৃপ্রতিম দেবম পাল সহ তার ক্লাবের পুরো টিমকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আজকে মায়ের শুভ পঞ্চমী, পিতৃপক্ষের অবসানের পরে, নবরাত্রির পরে আজকে পঞ্চম দিনে আমরা পদার্পণ করেছি। তাই আগে দেহকে শুদ্ধিচারণ করতে হয় মায়ের মন্ত্র উচ্চারণের আগে। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যাভ্যন্তর সূচি পাপহং পাপকর্মহং পাপদ্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং মধুকৈটৈব বিধ্বংসী বিধাত্রী বরদে নম। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। আজকের এই পবিত্র দিনে মায়ের কাছে প্রার্থনা, মাগো আমাদের সুখ দাও, শান্তি দাও। অসুর নাশিনী দুর্গা যেমন অসুরকে দিনে দিনে যুগে যুগে বধ করেছেন, কিন্তু আজকের এই কলি যুগে ধরা ধামে যে অসুর রূপী আজকে মানুষদের আবির্ভাব দেখি, তাদেরকে প্রতিহত করো, তাদেরকে ধ্বংস করো। এই পুজোর মধ্য দিয়ে ক্লাবের শ্রীবৃদ্ধি, এই বাড়শঙ্কর গ্রামের মানুষের সুখ সমৃদ্ধি আমরা আজকে প্রার্থনা করব। ধর্ম রক্ষতি রক্ষত। আজকে সনাতন ধর্ম হাজার হাজার বৎসর ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম ধর্ম। আমরা যদি যুগের একটু বিশ্লেষণ করি, পণ্ডিত মানুষ বসে আছেন প্রহ্লাদদা, সত্য ত্রেতা দ্বাপর কলি। সত্য যুগে অসুর এবং দেবতারা আলাদা গোলকে থাকত। ত্রেতা যুগে একটা গোলকেই ছিল, রাবণও ছিল এবং রামও ছিল, ভগবান রাম। আর দ্বাপর যুগে একই পরিবারের মধ্যে ধর্ম অধর্ম ছিল, পাণ্ডব এবং কৌরব আপনারা নিশ্চিত জানেন। আর এই কলি যুগে আপনাদের মধ্যে, আমাদের মধ্যে যারা আমরা মানুষ, আমাদের মধ্যেই কিন্তু রয়েছে ধর্ম এবং অধর্ম। কুরুক্ষেত্রে ধর্মযুদ্ধ হয়েছিল, ধর্মকে প্রতিষ্ঠা করার যুদ্ধ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতু ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজম্যহম পরিত্রাণায় সাধুনা বিনাশায়শ্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ প্রতিষ্ঠিত করেছিলেন ধর্মকে কুরুক্ষেত্র যুদ্ধের মধ্য দিয়ে। সেই কুরুক্ষেত্রের যুদ্ধের সঙ্গে যদি আমরা আমাদের দেহকে তুলনা করি, প্রত্যেকটি মানুষের দেহে কখনো কখনো আমাদের খারাপ কাজ করার ইচ্ছে হয়, আবার মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয় যে না, আমি কি এই কাজটা করব। আবার আমাদের ধর্মের যে আধার রয়েছে, সেই পাঁচটি আধার আপনাকে জাগ্রত করে বলে না, এটা করা যাবে না। আর এই ধর্ম যুদ্ধের মধ্যে প্রতিদিন আমরা লড়াই করছি। যারা খারাপ কাজটাকে বর্জন করে ভালো কাজটা করে, তার দেহেই কিন্তু সে তার ধর্মকে প্রতিষ্ঠা করতে পারল। আমাদের ভগবান শ্রীকৃষ্ণকে আমরা সেই জায়গায় যুগে যুগে আবির্ভাব হতে দেখেছি, আগামী দিনেও তাই ঘটবে। আমাদের মধ্যে যে অন্তর্নিহিত দেবত্ব শক্তি, যাকে জাগ্রত করে সাধু সন্তরা আর আমাদের প্রহ্লাদার মতো যারা আমাদের নাম সংকীর্তন করে আমাদেরকে জাগ্রত করছেন, তারা এই কাজটা প্রতিনিয়ত করছেন। আর আপনারা যারা আজকে সংসার নিয়ে আছেন, প্রতিদিন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আপনাদের পরিবারকে কিভাবে প্রতিপালিত করবেন সেই লড়াই সংগ্রাম করছি। তারপরেও সকাল হলে একটু তুলসী তলায় প্রদীপ জেলে ওং জবাকুসুম সংকাশ কাশ্যপেয়াং মহাদ্যুতি ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতুস্মি দিবাকরম সূর্য প্রণাম করে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে ওং কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। এই সমস্ত মন্ত্র উচ্চারণ করে দেহকে শুদ্ধিচারণ করে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে আরাধনা করি। আজকে এই ধর্মকে প্রতিষ্ঠা করতে হবে। আমরা হিন্দুরা দ্বিধা বিভক্ত হয়ে যাই। আমরা কেউ বলি আমরা অনুকূল ঠাকুরের ভক্ত, কেউ বলি আমরা ভারত সেবাশ্রমের ভক্ত, আবার কেউ বলি আমরা গৌড়িয়া মঠের শিষ্য। আমরা প্রত্যেকেই কিন্তু দিনের শেষে হিন্দু, এটা ভুললে চলবে না। আজকে সারা বাংলা জুড়ে যেভাবে আমাদের বিভিন্ন জায়গায় সনাতন ধর্ম আক্রান্ত হচ্ছে, তাই এই এলাকার সর্বস্তরের হিন্দুদের অনুরোধ করব, আজকের এই পবিত্র দিনে আপনি ধর্মকে যদি রক্ষা না করতে পারেন, তাহলে আপনি যত বিষয় সম্পত্তি রাখুন না কেন, ধর্মকে আগে রক্ষা করতে হবে। স্বামী বিবেকানন্দ সে কথা বারে বারে বলেছেন যে মনের মধ্যে বিবেক চেতনার উন্মেষ ঘটিয়ে বিবেককে জাগ্রত করে দিনের শেষে হিন্দুত্ব বোধকে জাগিয়ে সমস্ত হিন্দুকে একত্রিত করে ধর্ম রক্ষতি রক্ষত এই চিরসত্য বাণীকে প্রতিষ্ঠিত করতে না পারলে আজকে আগামী দিনে আমরা কিন্তু খুব অনিশ্চয়তার জায়গায় চলে যাচ্ছি। তাই কথা বাড়াবো না। দুর্যোগের ঘনঘটা আছে, আপনারা জানেন ইতিমধ্যে জড়া নিম্নচাপ আছে, কিন্তু তাহলেও আমাদের উদ্বেলিত ভালোবাসা, উদ্বেলিত আমাদের অকৃপণ মানুষের সহযোগিতা এবং মায়ের পায়ে আমাদের অষ্টমীতে অঞ্জলি, অঞ্জলির পরেই আমাদের সন্ধি পুজো, সন্ধি পুজোর পরে নবমীর পুজো শুরু হবে, তারপরে প্রতিমা নিরঞ্জন, সিঁদুর খেলা, দশেরা উৎসব যদিও আমাদের এখানে হয় না। আমরা প্রত্যেকটা নিয়ম মেনে পণ্ডিতদের কথা মতো এবং আমাদের পঞ্জিকা মতে পুজো পালিত হবে দুর্গেশ নন্দিনীর সমস্ত কর্তৃপক্ষের কাছে এই অনুরোধ করে তারা আগামী দিনে আরও ভালো করে আমাদের মায়ের আরাধনায় ব্রতী হবে এইটুকু প্রার্থনা করে ওদের সঙ্গে থাকার অঙ্গীকার করে আমার ছোট্ট নিবেদন শেষ করলাম।